নমস্কার বন্ধুরা, মিমি'স কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পেঁয়াজ রসুন আদা ছাড়া একটা ডিমের ঝোল বানিয়ে দেখাবো। এখানে টমেটো, কাঁচা পাকা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হিং আর হলুদ নুন মিষ্টি। এরপরে আমি এই মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম একটা গোটা টমেটো আর তার সাথে দুটো কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিলাম জিরে গুঁড়োটা। এবার এটার একটা আমি পেস্ট বানিয়ে নেবো। এবারে তো গরম পড়ছে, এবারে দেখুন এই একদম হালকা পাতলা খেতে ইচ্ছা করবে, সবসময় হয়তো পেঁয়াজ রসুন দিয়ে খেতে ভালো লাগবে না। এইভাবে আপনারা একবার যদি ডিমের ঝোল বানিয়ে খান, আর বানানো খুব সহজ, চট করে হয়েও যায়। এবার আমি ছাড়ানো ডিমগুলোর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাতে ডিমের যে বাইরের আস্তরণটা শক্ত হয়ে যায়। হালকা ভেজে নেব, দিয়ে তুলে নেব। তাড়াহুড়ো থাকে অনেক সময়, পেঁয়াজ রসুন কাটতে ভাল লাগে না, যে আর ভালো লাগছে না। এভাবে একবার খেয়ে দেখবেন, সত্যি করে খুব ভালো হয় খেতে আর একদম লাইট হালকা হয়, যেটা গরমের জন্য খুবই ভালো। আমি এটা বাড়িতে বানাই মধ্যে মাঝে, তো আজকে সেজন্য আপনাদের সাথে এটা আমি শেয়ার করে নিলাম। এবার আমি ডিমগুলোকে তুলে নেব, হালকা ভেজে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। না, আলুগুলোও আমি সেদ্ধ করে রেখেছি, আগে আলুটা একটু ভেজে নিচ্ছি। ডিম আর আলু আমি একসাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে জাস্ট একটু নেড়ে নিলাম আর কি। এবার ওই ফোড়নগুলো দিয়ে দিলাম, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নটা গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি হিং দিয়ে দেবো, অল্প পরিমাণে হিং। যেহেতু পেঁয়াজ রসুন আদা কোনোটাই থাকবে না, একটু হিং দিলে না খেতে খুব ভালো লাগে গন্ধটা। এবার আমি ওই যে টমেটো আর জিরে গুঁড়ো লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটাকে। এরপর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু চিনি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেউ যদি চান লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ গরমে একদম হালকা খেতেই ভাল লাগে, বেশি রিচ খাবার ভালো লাগে না এত। ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
সবটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু আর ডিম। আলু আর ডিমটা আমি দিয়ে দিলাম। এবার আবারও খুন্তি দিয়ে ভালো করে একটু জাস্ট মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব জল। এবার ফুটে উঠলেই গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ঝোলটা খেতে সত্যি খুব ভালো হয়, একদম হালকা পাতলা অথচ বেশ স্বাদ হয় খেতে। ডিমগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেছে আমার ডিমের ঝোল পেঁয়াজ রসুন ছাড়া। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।